১৪ই ফেব্রুয়ারি মানে কি বয়ফ্রেন্ডের হাত ধরে পার্কে ঘুরে বেড়ানো? পার্কের সব থেকে নির্জন জায়গায় গিয়ে দুজন দুজনার খুব ক্লোজ হয়ে যাওয়া, আবার বিএফকে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজের সর্বস্ব উজাড় করে দেওয়া, এগুলো যদি ভালোবাসা হয় তাহলে যে সত্যিকারের ভালোবাসা বলে পৃথিবীতে আর কিছুই থাকবে না। সত্যিকারের ভালোবাসায় কখনো শরীরের প্রতি লোভ থাকে না। যে আপনাকে ভালোবাসবে সে আপনার শরীরের দিকে খারাপ দৃষ্টিতে তাকাবে না, আপনাকে আজে বাজে প্রস্তাবও দেবে না। সে আপনার সুন্দর মনটাকেই ভালোবাসবে। আপনার সতীত্ব কিভাবে রক্ষা করা যায় সেই চেষ্টা করবে। আসলে সত্যিকারে যে ভালোবাসতে পারে তার কাছে বিশেষ কোনো দিন থাকে না, তার কাছে রোজই ভালোবাসা দিবস, রোজই সে তার ভালোবাসার মানুষকে নতুন করে ভালোবাসতে শেখে। একটা কথা মনে রাখবেন, যে আপনার ভালোবাসার প্রমাণ হিসেবে আপনার শরীরটাকে ভোগ করতে চায় সে কিন্তু কখনোই আপনাকে ভালোবাসতে পারবে না। সে শুধু আপনাকে ব্যবহার করবে আর সময় ফুরোলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। যে আপনাকে ভালোবাসবে সে সব সময় আপনাকে ভালোবেসে আগলে রাখবে। আপনার সবথেকে নিরাপদ জায়গা হবে সেই মানুষটা।